আজকে রাতের খাবারে যে কি বানামু খালি বইয়া বইয়া চিন্তা করতেছি। ঘরে কোনো বাজারই নাই, খালি সবজির মধ্যে আছে তিনটা টমেটো আর একটা বেগুন আছে। তো মনে মনে চিন্তা করে ভাবলাম যে বেগুনের বাসন্তী বানাই। নিরামিষ বেগুনের বাসন্তী বহুত দিন ধরে খাই না, ভাবলাম যে আজকে বানাই আর তোমাগুলোকেও শেয়ার করি। এই যে দেহ বেগুনটা আমি প্রথমে তিন ফালা করে কাইটা নিতেছি। কাটার পরে এখন আমি পাতলা পাতলা পিস করে কাইটা নিমু। এই যে দেহ সুন্দর করে পাতলা পাতলা পিস করে কাইটা নিছি। তারপরে কাটার পরে ভালো করে ধুইয়া এখানে হালদি পাউডার আর অল্প লবণ দিয়ে মিক্স করে থুয়ে দিছিলাম, মানে মাহাইয়া থুয়ে দিছিলাম। তো এই যে এখন রান্না করবার চলে এলাম। তো কড়াই গরম হবার দিছিলাম, তার মধ্যে অল্প বেশি পরিমাণে মিঠা তেল দিলাম। মিঠা তেল গরম হয়েছে, এখন এই মিঠা তেলের মধ্যে বেগুনগুলা ভালো করে উল্টাইয়া পাল্টাইয়া অল্প লাল লাল করে ভাইজা নিমু। নিরামিষ বেগুন বাসন্তী খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, গরম গরম ভাতের লগে তো খুবই মজা। তো আজকে আমাদের রান্নার জন্য নিরামিষ বেগুন বাসন্তী আর আছে আলু ভাজি। আর নাজিয়ার জন্য বানাইতেছি পাতলা করে যাইয়া ভাত আর একদম পাতলা করে মশলা ছাড়া তরকারি, পাইকে আলু আর হচ্ছে মুসুর ডাল দিয়ে। তো আমাদের নাজিয়ার জন্য কয়দিন ধরে আমি তরকারি আলাদা করে বানাই বা ভাত বা খিচুড়ি যে কোনো খাবার আর কি নাজিয়ার জন্য আলাদা করে বানাই, যেহেতু নাজিয়ার অল্প প্রবলেম আছে পায়খানার, আর পায়খানা টাইট, ওই জন্যে আর কি আমি নাজিয়ার জন্য খাবারটা অল্প বেলেগ করে বানাই। তো এই যে আমার বেগুন ভাজা হইয়া গেছে, বেগুনগুলো আমি উঠাইয়া নিলাম একটা বাটির মধ্যে। উঠাই নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি দিয়া দিলাম অল্প কালো জিরে। কালো জিরা দেওয়ার পরে ওইখানে আমি দিয়া দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নে অল্প সময় ভাজলাম। ভাজার পরে এখানে আমি দিয়া দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দেওয়ার পরে আমি এইখানে দিয়ে দিলাম সব ধরনের মশলা, যেমন ধরো হালদি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, লাল মরিচ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়া নিয়ে ভালো করে মিক্স করলাম। মিক্স করার পরে আমি অল্প সময় নিয়ে গ্যাসের আঁচটা কমাইয়া দিয়ে মশলার সাথে যে সরিষা বাটাটা দিছি ওই সরিষা বাটাটা আমি অল্প সময় ভাজলাম। ভাজার পরে এই যে এইখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এনে ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা গুছাইয়া দেখি যে ঝুলের মধ্যে অল্প বলক উঠছে। তো এখন এই বলক উঠা ঝুলের মধ্যে আমি দিয়া দিতেছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা দিয়ে নে আবার অল্প নাইরা দিলাম। নাইরা দিয়ে নে এখন আবার ঢাকনা দিয়ে ঢাইকা দিমু। ঢাকনা দিয়ে ঢাইকে 6 থেকে 7 মিনিট মিডিয়াম আছে কুক করুম। তো 6 থেকে 7 মিনিট মিডিয়াম আছে কুক করার পরে এই যে দেখো আমার নিরামিষ বেগুন বাসন্তী খাবার জন্য একদম রেডি হইয়া গেছে। এখন আমি তরকারিটা একটা বাটির মধ্যে নামিয়ে নিতেছি। আর এই যে দেখো নিরামিষ বেগুন বাসন্তী দেখতে কত সুন্দর লাগতাছে আর খাইতেও কিন্তু খুব মজা হয়েছে। তো এই যে আরেক দিকে নাজিয়ার জন্য আমি তরকারি আর ভাত একসাথে বানাইলাম, মানে কুকারের মধ্যে তলে দিছিলাম মুসুর ডাল, পাইকে আলু আর আদা রসুন বাটা, আর দিছিলাম লবণ। আর ওই সবজির উপরে একটা টিফিন বাটির মধ্যে আমি জহা চাউল আর অল্প পানি দিয়ে নে ঢাইকা দিছিলাম, তো একসঙ্গেই হইয়া গেল। এই যে জহা চাউলের ভাত জায়া জায়া করে বানাইলাম। আর এইখানে আছে একদম পাতলা সবজি, মানে মশলা ছাড়া একদম হালকা পাতলা সবজি। তো নাজিয়ারে ভাত খাওয়াইয়া হওয়াইয়া থুমু, নাজিয়া ঘুমাবো কইতাছে। তো এই যে নাজিয়ারে ভাত দিয়া দিলাম। আর ভাতের লগে আমার আর রাজের আব্বার জন্য যে আমি আলু ভাজি আর বেগুন বাসন্তী বানাইলাম, ওই সবজি অল্প অল্প দিলাম। তো যদি মুখে ভালো না লাগে ওই যাইয়া ভাত আর যাইয়া তরকারি, তাহলে ওইগুলা দিয়া অল্প অল্প মাহাইয়া খাওয়াইয়া দিমু। তো এই যে নাজিয়া ঘুমাবো ওই জন্য অল্প কান্দাকাটি করতেছে। আমি কইতাছি যে রও অল্প পরে ঘুমাইও নি, আমি অল্প ভাত কয়টা খাওয়াইয়া দেই। তো বহুত কথা কইয়া কইয়া নাজিয়ারে মানে কান্দা হাত করাইলাম, হাত করাইয়া এই যে আমি ভাত কয়টা খাওয়াইয়া দিতেছি। তো নাজিয়ারে ভাত খাওয়াইতেছি আর কইতেছি যে কীরকম হয়েছে, কইতেছে যে টেস্টি হয়েছে। তো যাইয়া ভাত আর যায়া তরকারির লগে আমি আলু ভাজি আর বেগুন বাসন্তী অল্প অল্প করে দিয়া দিয়া মাহাইয়া খাওয়াই দিতেছি। তো মুখে স্বাদ লাগতাছে ওই জন্যেই। তো একলা একলাই খাবো কইতাছে, কইতাছে মা চামচ দেও একলাই খামু। তো আমি চামচ দিলাম না, কারণ বাটিতে তো দিই না, বাটিতে দিলে চামচ দিয়া খাইতে ভালো হয়। যেহেতু আমি ভাত কয়টা থালার মধ্যে দিছি ওই জন্যে কইলাম যে আমি নিজে তোমারে মাহাইয়া খাওয়াইয়া দেই। তো নাজিয়ারে ভাত খাওয়াইয়া ওরে ঘুমানাইয়া থুইয়া তারপরে আমি আইলাম ভাত খাইবার নিগেল। নাজিয়ার আব্বার নিগেল 1.5-2 ঘন্টা ধরে বইয়া রইছি। নাজিয়ার আব্বা আইবো তারপরে একসঙ্গে খামু। তো নাজিয়ার আব্বারে ফোন করে কইলাম, নাজিয়ার আব্বা কইলো যে আমার ঘরে গেতে অল্প দেরি হবো, অল্প দোকানে কাম আছে, তো ওই জন্যে ভাবলাম যে আমি খাইয়া উঠি। তো আজকে রাতের খাবারে আছে সাদা ভাত, আলু ভাজি, নিরামিষ বেগুন বাসন্তী আর লগে আছে টোস্ট, আন্ডার মানে ডিমের টোস্ট। আমরা আন্ডা কই, বহুতে ডিম কয়। তো যাই হোক, ভাত কয়টা খাইয়া খুব ভালো লাগলো, খুব তৃপ্তি করে খাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।